আপনি যে smartphone টা ব্যবহার করছেন, চরম সমস্যার মধ্যে আপনি কিন্তু পড়ে যেতে পারেন। ভিডিওটা দেখুন, কারণ এমন অনেক দেশ রয়েছে, এমন পার্টিকুলার একটা দেশ যে দেশ কিনা অ্যাপেলের মতো ব্র্যান্ডকে পুরো ব্যান্ড করে দিয়েছিল কিছুদিনের মধ্যে, যতদিন না পর্যন্ত অ্যাপেল ডেভেলপ করে সফটওয়্যারকে চেঞ্জ করে ফোনটাকে ঠিক করে আবার মার্কেটে ছেড়েছে, ততদিন পর্যন্ত ব্যান্ড করা ছিল। ভাবতে পারছেন কি মারাত্মক হতে চলেছে যদি আপনার ফোনটার সাথে সেই অবস্থা তৈরি হয়। কাজেই আজকের ভিডিওটা দেখে রাখুন, আপনার জীবনের জন্য খুবই ইম্পর্টেন্ট। সেই বিষয়টা কি, চলুন আগে দেখে নিই প্র্যাকটিক্যালি। আমরা গুগলের সাহায্য নেব, কোনো নিজের বক্তব্য নয়, পারফেক্ট বক্তব্য, প্র্যাকটিক্যাল শিখব। তো আমরা গুগলে আসলাম। গুগলে এসে একটা জিনিস দেখুন, SAR, SAR, ঠিক আছে, এর ফুল ফর্ম, অর্থাৎ SAR বা সারের ফুল ফর্ম। এখানে দেখুন, এখানে হচ্ছে স্পেসিফিক অ্যাবজর্পশন রেট। জিনিসটা কি? জিনিসটা হচ্ছে আমরা যখন আমাদের ফোনটা ইউজ করি, অর্থাৎ আমাদের সাথে থাকে, বাংলা কথা, সে ইন্টারনেট চালায় না চালায় যাই হোক না কেন, আমাদের সাথে রয়েছে ফোনটা। তো রেডিও ফ্রিকোয়েন্সি যেটা শরীরের একটা নির্দিষ্ট মাত্রায় সহ্য করতে পারে, তার মধ্যে ব্রেন একটা নির্দিষ্ট মাত্রায় সহ্য করতে পারে, আপনার বডি একটা নির্দিষ্ট মাত্রায় সহ্য করতে পারে, অর্থাৎ তিনটে ভাগ করা হচ্ছে শরীরের মধ্যে। তো আমাদের অবশ্যই ব্রেন এবং আমাদের যে আর যেখান থেকেই আমাদের সব কিছু নিয়ন্ত্রণ হয় সেই জায়গাগুলোকে বাঁচিয়ে রাখাটা দরকার, তাই না? আর আপনার এই ফোনটা যদি সেটাকে ড্যামেজ করে দেয়, কোনো কারণে ক্ষতি করে দেয়, তো এটা একটা নির্দিষ্ট মাপকাঠি করা আছে বিভিন্ন দেশ অনুসারে। দেশ বলা উচিত নয়, এর থেকে একটু বেশি বৃহত্তর জায়গা করা উচিত, সেটা হচ্ছে এশিয়া, ইউরোপ, এই জাতীয় করলে আর ভালো হয়। তো যাই হোক, মেন বিষয়ে আসি। ধরুন আপনার দেশে কি আছে, সার্চ ভ্যালুর মানে যে ক্রাইটেরিয়া সেটা কি আছে, সেটা জানার জন্য এখানে প্রথমে আগে বলি যে সার্চ ভ্যালুকে আইডেন্টিফাই করা হয় কি দিয়ে, অর্থাৎ এর পরিমাপ কিভাবে করা হয়, সেটা হচ্ছে এখানে দেখুন লেখা আছে এর যে ইউনিট সেটাকে বলা হচ্ছে ওয়াট পার কিলোগ্রাম, ঠিক আছে, W per kg। তো এখানে বলে রাখি, এখানে ইন্ডিয়ায় যেমন 1.6 ওয়াট পার kg, এটা হচ্ছে সর্বোচ্চ SAR Value, অর্থাৎ এর বেশি যদি আপনার ফোনে থাকে সেটা আপনার ফোনের জন্য খুব মারাত্মক। এর থেকে যে রেডিয়েশনটা আসবে সেটা শরীরের জন্য খুব খারাপ, আপনার ব্রেনের জন্য খুব খারাপ। একই রকমভাবে বাংলাদেশের ইউজারদের জন্য বলছি যে ইন্ডিয়া হোক বা বাংলাদেশ দুটোই সমান, অর্থাৎ 1.6-এর নিচে থাকা ভালো, উপরে থাকলে একদমই খারাপ। আপনার ফোনটা হয় চেঞ্জ করতে হবে, নাইলে ঠিক করে নিতে হবে, যাতে রেডিয়েশনটা ঠিকঠাক থাকে, সার ভ্যালুটা ঠিক থাকে। এবারে SAR Value চেক করবেন কি করে যে আপনার ফোনটা ঠিকঠাক আছে কি না, সেটার জন্য দেখুন আপনি কি করবেন, আপনার ফোনে জাস্ট যেখান থেকে আপনি ডায়াল করেন, ঠিক আছে, এই ডায়াল প্যাডের এখানে চলে আসবেন, এখানে চলে এসে *#07# এটা দিলেই হয়ে যাবে, SAR Value চলে আসবে। এ দেখুন, এই যে হেড SAR সার দেওয়া আছে 1.19 ওয়াট পার kg, আর এখানে বডি সার দেওয়া আছে 1.14 ওয়াট পার kg। অর্থাৎ এই ফোনটার SAR Value এখনও পর্যন্ত ঠিকঠাক আছে, কারণ 1.6 পর্যন্ত সেফটি জোন, তারপরে কিন্তু এটা খারাপ পর্যায়ে পৌঁছায়। তাই এটা মাঝে মাঝে চেক করতে হবে। যদি দেখেন যে এটা অতিক্রান্ত হয়ে গেছে 1.6-এর বেশি, কি বললাম, আপনি হয় ফোনটাকে ফেলে দিন, বাদ দিয়ে দিন, নতুন ফোন নিন, কিংবা ফোনটাকে রিপেয়ারিং করে নিন, ঠিক করে নিন, এই প্রবলেমটা আগে সলভ করুন। তা না হলে আপনি কিন্তু ফোনটা কাছে রাখবেন না। সেই জন্য বলা হয় যে বুক পকেটে একদমই ফোন নয়। হ্যাঁ, যদি বাইরে যেতে হয় পকেটে রাখুন, প্যান্টের পকেটে রাখুন, বা কোনো সঙ্গে যদি কোনো ব্যাগ থাকে সেই ব্যাগে রাখুন। বাচ্চাদের কাছে বেশি ফোন না দেওয়াই ভালো। আর ঘুমানোর সময় ফোনটা অবশ্যই অনেকটা দূরে রেখে দিন, বডি থেকে অনেকটা দূরে রেখে দিন। যতক্ষণ আপনি নিজে রেস্ট নিচ্ছেন ফোনটাকে একটু দূরে রেখে দিলে আপনার তো কোনো অসুবিধা হয় না, তাই না? টোটাল ইনফরমেশান কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।